অবশ্যই ওবায়দুল তুমি বলছো তাকে সাপোর্ট করতে বলিয়েন, অবশ্যই সাপোর্ট করবে। রাসেল মাহমুদ, তুমি দেখো এখানে ওবায়দুল নামের একজন আইডি আছে, আমাদের পাশের এলাকা, আমাদের এলাকা যেমন কামারজানি ইউনিয়নের, কিন্তু সে কোন্দালপাড়া তার বাড়ি। সে ভালো ফানি ভিডিও করে, তুমি তার সাথে একটু যুক্ত হয়েও, তাকে একটু সাপোর্ট করবে প্লিজ ভাই। আরো কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু ঝটপট কমেন্টে বলবেন প্লিজ। আব্দুল মান্নান বলছে আবারও, ভাই অফিসিয়াল কাজের জন্য হয়তো লাইভটার দেখতে সম্ভব হচ্ছে না। ঠিক আছে ভাই, যেহেতু অফিসিয়াল কোনো কাজের চাপ আছে তাহলে আপনি কাজ করতে পারেন, আপনি কাজ করেন। নেক্সট টাইমে যদি আবার কখনো সুযোগ হয় লাইভ দেখার মতো, প্লিজ ভাই লাইভটা দেখবেন, শেয়ার করে দিবেন, এবং আমরা যে ভিডিওগুলো করি এগুলো অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওবায়দুল বলছে তাকে ফলো দিয়ে একটা কমেন্ট করে আসলাম, সব সময় পাশে থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ সব সময় পাশে থাকবা, আর সেও তোমার পাশে থাকবে ইনশাল্লাহ, যেহেতু আমি বলছি। আর যদি পাশে না থাকে সেটা তো আমি বলছি, আমি যেহেতু চিনি তাকে, আমি যখন তখন ধরতে পারবো, বলতে পারবো তুমি বাটপার এই সেই, আমি অনেক কিছু বলতে পারবো, সেটা নিয়ে কোনো টেনশন না। সবাই একটু তার সাথে পরিচয় হবেন। আব্দুল মান্নান বলছে মোল্লার চরের কে আছে আপনার সাথে? আমার সাথে মোল্লার চরের আছে দেলোয়ার মাস্টার, পিতা হানিফ হাজি, হয়তো আপনি নিশ্চয় তাকে চেনেন। আমার পিছনে বসে আছে, একটু অন্ধকার তার কারণে দেখা যাচ্ছে না, ছোট্ট একটা লাইট জ্বালিয়ে আমি এই লাইভে চলে আসছি। আসসালামু আলাইকুম কদম আলী, ভালো তো? ঢাকায় সবসময় কলকাতায় ভিডিও দেন আপনি, আপনি তো ভালো ভিডিও করেন। বেশ কিছুদিন হলে কিন্তু আপনি ভিডিও পাইতেছি না, আপনি কেমন আছেন বলবেন কমেন্টে। আপনি লিখছেন আপনি কি চরের ভিতরে থাকেন? আমি চরের ভিতরে কি থাকি ভাই, আমি চরের উপরে থাকি। তারপরে এখানে দেখতেছি এমডি সাইদ ইসলাম, আমার জানি আপনি মোল্লার চরের ঠিকানা দেন কেন? আমার জানি কি ভাই হবে সেটা কামার জানি, আমার জানি না তো, একটু ভালো করে লেখেন ভাই। তবুও যা লিখছেন খুব ভালো, আমি বুঝতে পেরেছি আপনি কি লিখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সাইদ ভাই লাইভটাকে একটু শেয়ার করে দিবেন ভাই প্লিজ। তারপরে দেখতেছি ওবায়দুল এখানে বলছে, ওবায়দুল তাকেও রিপ্লাই দিছে, কদম আলী ভাইকে রিপ্লাই দিছে, হুম ভাইয়া রাইট।
হ্যাঁ, আমাদের কুন্দলপাড়া চরের যে ফানি ভিডিও বানায় সে হলো ওবায়দুল ইসলাম। ও হুট করে সে লাইটটা বন্ধ হয়ে গেছে আমার,
কারেন্ট গেছে।
মনে হয় কারেন্ট গেল এরকমই মনে হইতেছে। কদম আলী ভাই আবার বলছে আপনি একটু গান বলেন। কি গান বলবো এটা তো বললেন না, কি গান গাইতে বলেন একটু বলে দেন, দুই লাইন একটু লিখে দেন, আমি বলতেছি। রাসেল মাহমুদ আবার বলছে আমার আইডি ফলো করে কমেন্ট করলে পাবে ফুলের ভালোবাসা। হ্যাঁ ভাই, তোমার আইডি ওবায়দুল সাহেব অবশ্যই ফলো করেছে, দেখো কমেন্ট করে চলে আসে, তুমি তার সাথে একটু যোগাযোগ রাখো। ধন্যবাদ ভাই তোমাকেও। আব্দুল মান্নান বলছে ও আচ্ছা দেলোয়ার ভাই, হ্যাঁ অবশ্যই দেলোয়ার ভাই।
হ্যাঁ, সকালে।
দেলোয়ার ভাই হলো ভিডিও দেখতে ব্যস্ত আছে,
হ্যাঁ,
এখন অবশ্যই ফোনে কথা বলছে।
তুমি দেবে।
ওই যে দেখা যায় হালকা একটু হাতটা দেখা যাইতেছে।
তুমি দেবো। ও আচ্ছা,
তারপরে দেখতেছি আব্দুল মান্নান, হ্যাঁ কদম আলী ভাই বলছে অনেক ভিডিও দেখি আপনার, অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, সবসময় সাপোর্ট করবেন।
2000 উপর দেয় আপনার লাগে। ঠিক আছে।
আপনার ভিডিও কিন্তু আমি মোটামুটি ভালোই দেখতাম, কিন্তু আপনার ভিডিও আমি বেশ কিছুদিন হয় পাইতেছি না, কিন্তু কি কারণে আপনি ভিডিও করা বাদ দিলেন নাকি বলবেন অবশ্যই। আব্দুল মান্নান বলছে ভাই একটা বিচ্ছেদ গান শোনার জন্য অনেকবার বলছিলাম। বিচ্ছেদ গান, এখন বিচ্ছেদ গান তো আগে খুব কইছি, মেলা দিন হলো বিচ্ছেদ গান তো কই না।
গান গাও না।
তবে কোন গানটা আপনার জানি প্রিয় একটু বলবেন, চেষ্টা করবো অবশ্যই একটু বলার জন্য, যেহেতু আপনি গান শুনতে চাচ্ছেন। কোন বিচ্ছেদ গানটা একটু শুনবেন বলবেন। সাইদ ইসলাম, আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে আপনার লাইভ দেখতেছি, আপনাদের ভিডিও অনেক ভালো, সামনে আরো এগিয়ে যান। অবশ্যই ভাই, আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আরো সামনে এগিয়ে যাব, দোয়া করবেন, একটু সাপোর্ট করে যাবেন। কদম আলী বলছে মাঝে মাঝে একটু গান বলেন, অনেক ভালো লাগবে। ঠিক আছে, অবশ্যই গান বলবো, যেহেতু একজন বিচ্ছেদ গানের কথা বলছিল। তোমায় দেখলে লাগে ভালা রে শ্যাম কালিয়া, কদম ভাই দেখলে তোমায় দেখলে, মানান সাব দেখলে লাগে ভালা রে শ্যাম কালিয়া, কালিয়া রে চোখের আড়াল হইলে রে শ্যাম বাসি না জীবনে, মনে লয় যাব দিয়া মরি তিস্তা নদীর মাঝে। জোড়াতালি গানিল্লা। কদম আলী ভাই বলছে সেটা বল, আবার গান গাবো। আর একজন আমার ভাই যুক্ত হয়েছেন গোবিন্দগঞ্জ পানিতলা থেকে, প্রিয় ভাই মাজেদ ভাই, মাজেদ ইসলাম ভাই, আপনি কেমন আছেন জানাবেন। মাজেদ ভাই লিখছে, আজম ভাই আপনি কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো না থাকলে এত জোরে জোরে কথা বলতে পারতাম না, আর এই মশার কামড় খেয়ে নদীর পাতায় বসে থাকতে পারতাম না অন্ধকারে ভাই। অবশ্যই ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই বলবেন ভাই প্লিজ। আব্দুল মান্নান বলছে, আপনার আপনার যেটা ভালো লাগে গুলো, ও ফকির গানগুলো। হ্যাঁ, এখন তো মুশকিল, ফকিরি গান বলতে তো অনেক গানই ফকির, এখন এর মধ্যে থেকে কোনটা বলবো এটা একটু মনে করি। আমি একা একা মনে করতে পারতেছি না, একটু মনে করিয়ে দেন। অনেক গানই মনে আসে, আবার মনের মধ্যে খালি ঘুরতেছে, পেটের মধ্যে, মানে মুখে আসতেছে না। এরকম একটা কিছু গানের একটা লাইন বলে দেন, তাহলে আমার জন্য খুব সহজ হয়। মাজেদ ভাই আবারও বলছে, আমরা বাড়ির সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম আপনার কথা শুনে, ভালো আছেন। তো আপনি কিন্তু আমাদের এদিকে বেড়াতে আসার কথা ছিল, আপনি কিন্তু আসেন নাই ভাই, আপনি কিন্তু আসেন নাই। তো নেক্সট টাইমে যখনই সময় পাবেন আপনি কিন্তু চলে আসবেন। আবার লাইভটা না শাহিন কেটে গেছে। সবাই লাইভটাকে ঝটপট করে শেয়ার করে দিবেন, আর অবশ্যই সবাই কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। সবাই সবার সাথে পরিচিত হবো ইনশাল্লাহ।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। দেখতেছি রফিকুল ইসলাম রনি, কি অবস্থা ভাই? নেটওয়ার্ক যে অবস্থা, লাইভ দেখতে খুব সমস্যা হচ্ছে। নতুন করে আর নেটওয়ার্কের কথা কিছু বলার নাই ভাই, আমাদের এলাকার নেটওয়ার্ক এরকমই হবে, এর সাথে ভালো নেটওয়ার্ক আশা করা যায় না আর। যাই হোক, নদীর পাতায় বসে থেকে তারপরে তো একটু কথাবার্তা বলা যায় সবার সাথে।
মনে হয় মাঝে মধ্যে দেখি
আমি গান শোনাবো কারে রে, আমার বান্ধব নাই লাইবে রে, দরদি নাই দরদি নাই রে। আমি গান শোনাবো কারে রে, আমার দরদি নাই লাইবে রে, দরদি নাই দরদি নাই রে। গান শুনবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, আর একটু বলবেন কি গান শুনতে চান। সবকিছু একেবারে মনে করতে পারতেছি না, বললাম তো যে পেটের ভিতরে গানের কথাগুলো আসে কিন্তু মুখে আসতেছে না। একটা লাইন যদি বলে দিতে পারেন তাহলে অবশ্যই দুই লাইন গাইতে পারবো ইনশাআল্লাহ। বলবেন। শাহিন, এটা তো কমেন্ট আসতেছে না, কোনে গেল? কেটে দিয়ে আবার লাইভে নিয়ে এসো। নেটওয়ার্ক সমস্যা, আসলে নেটওয়ার্ক সমস্যার জন্য আপনারা যে কমেন্ট গুলো করতেছেন এই আসতেছে আবার আসতেছে না, একদম কেটে যেতেছে, এই অবস্থা, খুবই খারাপ অবস্থা নেটওয়ার্কের।
আসসালামু আলাইকুম। Mohammad Shafiur Rahman is watching এ দেখতেছি। কি অবস্থা ভাই আপনার, একটু কমেন্টে বলবেন ভাই। হুজুর কি অবস্থা? এমডি শাহিন আলম, কি অবস্থা শাহিন আলমের? শাহিন আলমের কমেন্ট করলে ভালো হয়। লাইভটাকে আবার সবাই একটু শেয়ার করে দিবেন, আর সবাইকে কোন জায়গা থেকে দেখতেছি কমেন্ট করবেন। লাইভে বাকি লোকেরা কি খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে নাকি রাত্রে বুঝতেছি না, কারণ লাইভের লোক খুব কম দেখতে পারতেছি। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, ওই আমি কালারে হারায়ে তেমন, কালারে হারায়ে তেমন। ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে আমার মনের মানুষের শোনে, ও আমার মনের মানুষের শোনে। যখন ওরূপ স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়, যখন ওরূপ স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওরূপ হেরিয়ে দর্পণে, ওরূপ হেরিয়ে দর্পণে আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে।